অনেকেই বলতেছেন আমাদের ফলোয়ার বাড়ে না, ভিডিওতে ভিউ হয় না। আসসালামু আলাইকুম। যারা এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতেছেন তারা এখন বর্তমানে সবাই জানেন, সবাই কম বেশি দেখেন যে এখন ফেসবুক প্ল্যাটফর্মে ট্রেন্ডিংয়ে চলতেছে যে আমার ভিডিওটা দেখেন, আমার ভিডিওর নিচে যে কমেন্টগুলো আছে সম্পূর্ণ কমেন্টে লাভ রিয়াক্ট দেন এবং কমেন্টের রিপ্লাই দেন। আসলে ভাই এই কথাটা ফেসবুকে কোথাও লেখা নাই, এই নিয়ম নীতি কোথাও ফেসবুকে আমি পাই নাই। যারা এসব কথাগুলো বলতেছে তারা এখন পাইছে কিনা আমি জানি না, কিন্তু আমি যতটুক জানি ততটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, যতটুক বুঝি ততটুকুই শেয়ার করতেছি। এবং যারা এসব কথাগুলো বলে আসলে কিছু কিছু কথা বলার একটা লজিক থাকে, একটা টেকনিক থাকে। এটা একটা হচ্ছে টেকনিক, এটা ফেসবুকের কোনো রুলসের মধ্যে নাই। আসলে যেমন মনে করেন যে আপনি ফেসবুক প্ল্যাটফর্মে নতুন আসছেন, নতুন আসছেন সাধারণত আপনাকে আমি একটা উদাহরণ দেই, আপনার যে কোনো সাইট দিয়ে আপনি অর্থনৈতিক কিংবা যে কোনো কারণবশত আপনি একটা দুর্বলতা হয়ে গেছেন, আপনার সাহায্য সহযোগিতার প্রয়োজন। আপনার সাহায্য সহযোগিতার প্রয়োজন হলে অবশ্যই আপনার মানুষের কাছে যেতে হবে, মানুষের কাছে হাত পাততে হবে, মানুষের সাথে আপনার আপনার সুখ দুঃখের কথাগুলো শেয়ার করতে হবে, তবেই না আপনি সাহায্য সহযোগিতা পাবেন। তো মনে করেন যে সাহায্যের জন্য আপনি প্রতিদিনই বাড়ি বাড়ি হয়তো দু চার পাঁচশো বাড়ি বাড়ি ঘুরছেন, দু চার পাঁচশো লোকের কাছে গেছেন, কিন্তু দু চার পাঁচশো লোকের কাছে যে গেছেন এটা তো সবাই তো আর সাহায্য দিবে না এবং সবাই দেয় না। এতে ফল কি আসে, হয়তো পাঁচশো জনের কাছে গেছেন, হয়তো দুইশো তিনশো জন আপনার দিছে, বাকিগুলো আপনার দেয় নাই, ঘুরাই দিছে। তো ফেসবুক প্ল্যাটফর্মটাও ঠিক এইরকমই, আপনি যে প্রতিদিন যে মানুষের ভিডিও দেখতেছেন, লাইক কমেন্ট করতেছেন, মনে করেন যে তাদের সাথে আপনি একটা সম্পর্ক করতেছেন, তাদের কাছে আপনি সাহায্য সহযোগিতা চাইতেছেন, যার কারণেই সবাই এই কথাটা বলে যে আমার ভিডিও দেখেন, আমার ভিডিওর নিচে আপনি যে কমেন্ট করবেন, কমেন্টের নিচে যে কমেন্টগুলো আছে সম্পূর্ণ কমেন্টে লাভ রিয়াক্ট দেন এবং কমেন্টে রিপ্লাই দেন। রিপ্লাই দিলে কি হবে, আপনি প্রতিদিন হয়তো দুইশো তিনশোটা কমেন্টের রিপ্লাই দিতেছেন, প্রতিদিন দুইশো তিনশো জন কমেন্টের লাভ রিয়াক্ট দিতেছেন। মনে করেন যে আপনি একদিনে দুইশো দিলেন, দুইশোর মধ্যে হয়তো একশো আসবে, নয় পঞ্চাশটা আসবে। তো যাই হোক, একশোটা পঞ্চাশটা যে কয়জনই আপনার কমেন্টটা দেখবে, আপনার কমেন্টের রিপ্লাই দিবে, আপনার কমেন্টের পাশে যদি আপনার ফলো বাটনটা ভেসে থাকে অবশ্যই আপনার ফলো দিবে। কিন্তু এই হিসাবেই মানুষে কিন্তু বলে, এটা একটা টেকনিক, একটা একটা লজিক। এছাড়া এটা কিন্তু ফেসবুকের রুলসে কোনো জায়গায় লেখা নাই যে এইভাবে কাজ করলে আপনার এইভাবে ফলোয়ার বাড়বে। জাস্ট এটা একটা টেকনিক অবলম্বন করে, এটা একটা টিক্স ব্যবহার করে। এই টিক্সে অবশ্য কাজ করলে অবশ্যই ফলোয়ার আপনার বাড়বে এবং ভিডিওতে ভিউ আসবে। তো ভাই, যারা এসব ধরনের চিন্তা ভাবনা করতেছেন যে এই কথাগুলো নিয়ে অনেকের মনে একটা দ্বিধাদ্বন্দ্ব আছে, অনেকের মনে একটা কোশ্চেন থাকতে পারে, তো তাদের জন্য এই ভিডিওটা ভিডিওটা দেখে যদি কথাগুলো শুনে আপনাদের মনে হয় যদি এখানে কিছু শিক্ষণীয় কিছু আছে, তাহলে অবশ্যই ভাই ভিডিওটা শেয়ার করে দিয়েন, আরও ভাই বাদারকে দেখার মতো সুযোগ করে দিয়েন।